আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এখনকার ভিডিওটি দেখছেন, অস্ট্রেলিয়ায় যেতে ইচ্ছুক, অর্থাৎ প্রবাস থেকেও অস্ট্রেলিয়ায় যেতে ইচ্ছুকরা আবেদনের মাধ্যমে অস্ট্রেলিয়ায় যেতে পারবেন পাঁচ বছরের জন্য ওয়ার্ক পারমিট ভিসা। এই ভিসায় আপনি পরিবার সহ যেতে পারবেন এবং ওইখানে গিয়ে স্থায়ী হতে পারবেন। কিভাবে যেতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কারা যেতে পারবে, আবেদনের যোগ্যতা, সমস্ত কিছু এই নিউজটির মধ্যে বিস্তারিত আকারে দেওয়া রয়েছে। নিউজটিতে একটি লাইক দিয়ে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। অস্ট্রেলিয়ায় দীর্ঘদিন ধরে দক্ষ কর্মীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য, বিশেষ করে যারা পরিবার নিয়ে উন্নত জীবনযাত্রা ও উজ্জ্বল পেশাগত ভবিষ্যতের খোঁজে থাকেন। এই লক্ষ্যেই অস্ট্রেলিয়ান সরকার চালু করেছেন স্কিল এমপ্লয়ারি স্পন্সারেড ভিসা চারশো চুরানব্বই নামে, সাব ক্লাস চারশো চুরানব্বই নামে এই ভিসাটি চালু করেছেন, যা অভিবাসন প্রত্যাশী কর্মীদের আঞ্চলিক অস্ট্রেলিয়ার কাজ ও বসবাসের সুযোগ দেওয়া সর্বোচ্চ পাঁচ বছরের জন্য। এর মধ্যে স্থানীয় স্থায়ী নাগরিকত্বে পাওয়ার জন্য তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ পাঁচ বছর জন্য আপনারা ভিসা নিয়ে এখান থেকে যেতে পারবেন এবং আপনারা পাঁচ বছর থাকার পরে শর্ত সাপেক্ষে ওইখানে আপনারা স্থায়ী নাগরিক হতে আবেদন করতে পারবেন। এই প্রতিবেদনে সাবি ক্লাস চারশো চুরানব্বই ভিসার উদ্দেশ্য, যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্র এবং পরিবারের জন্য সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা আমি আপনাদের মাঝে করছি। সাব সাবক্লাস চারশো চুরানব্বই ভিসা কি? এই ভিসাটি আঞ্চলিক এলাকায় দক্ষ কর্মীর ঘাটতি পূরণের জন্য তৈরি। যদি কোনো অনুমোদিত নিয়োগদাতা নির্দিষ্ট অঞ্চলে স্থায়ী উপযুক্ত কর্মী খুঁজে না পান, তাহলে তারা বিদেশি দক্ষ কর্মীকে এই ভিসার আওতায় স্পন্সর করতে পারেন। এটি একটি অস্থায়ী ভিসা, তবে তিন বছর পর নির্দিষ্ট আয় ও বসবাসের শর্ত পূরণ করলে স্থায়ী বাসিন্দা স্থায়ী স্থায়ী বাসিন্দার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ তিন বছর পরেই আপনারা স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য আবেদন করতে পারবেন। দেওয়া না দেওয়া অস্ট্রেলিয়ার ব্যাপার। প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মেয়াদ পাঁচ বছর, পরিবার সহ আঞ্চলিক অস্ট্রেলিয়ায় থাকা, কাজ ও পড়াশোনার সুযোগ আছে, অনুমোদিত স্পন্সর প্রতিষ্ঠান প্রয়োজন। অর্থাৎ স্পন্সর প্রতিষ্ঠান যদি আপনাকে অনুমোদিত স্পন্সর প্রতিষ্ঠান যদি আপনাকে জব লেটার দেয়, তাহলেই আপনারা এইখানে আবেদন করতে পারবেন। আবেদনকারীর যোগ্যতা অবশ্যই বয়স পঁয়তাল্লিশ বছরের নিচে হতে হবে, আঞ্চলিক এলাকায় কাজের অফার থাকতে হবে, নির্ধারিত পেশায় স্কিল অ্যাসেসমেন্ট পাশ করতে হবে, ন্যূনতম তিন বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ইংরেজি দক্ষতা আইইএল টেস্ট প্রতিটি বিভাগে ন্যূনতম ছয় অথবা পিটিই প্রতিটি বিভাগে পঞ্চাশ স্বাস্থ্য ও চরিত্রের মানদণ্ড পূরণ করতে হবে। আপনারা এগুলো শর্ত পূরণ করে আবেদন করতে পারবেন। আমরা চাই ভালোভাবে আপনারা আবেদন করুন, কোনো দালালের খপ্পরে পড়বেন না। সমস্ত কিছু দেখে শুনে বিবেচনা করে এখানে যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আমরা আপনাদেরকে আগেই সতর্ক করে দিচ্ছি, কোনো দালালের খপ্পরে পড়বেন না। পরবর্তীতে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।